বাবু কই? তুমি বাবুরে নিছো?
না, আমি তো বাবুরে নেই নেই, বাবু না তোর সাথে ঘুমাইলো।
বাবু তো এখানে নাই আম্মা।
কি কস? হ্যাঁ, এই মহিলার তো সারা শব্দ নাই, কোনো কোথাও দেখতেছি না। আমি আগেই সন্দেহ করছিলাম যে এই মহিলা কোনো উদ্দেশ্যে আমার বাড়িতে ঢুকছে। এই মহিলা তো মনে হয় আমার নাতিরে নিয়ে গেছে গা।
এত রাতে বাচ্চা নিয়ে আপনি কই যেতেছেন?
বাসা আমার, এই না আমার বাড়ি, বাড়িতে যাই।
আয় দাঁড়া। এই, এ বাচ্চা তো আপনার না?
হ, আমার না। তাকে তোর কি কি করবি তোরা?
কি করবো সেটা তো পরের বিষয়, আগে আপনি এটা বলুন, এত রাতে বাচ্চাটাকে নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?